সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব ৭। ওঠো, সতর্ক করো, নবুয়াতের প্রকাশ ও প্রথম ঈমানদারেরা। তাফাক্কুরের রাত শেষ হল। হেরা গুহা থেকে ফিরে এসে কেঁপে উঠেছিল নবীজির জীবন, কিন্তু তাতে ভয় ছিল না, ছিল দায়িত্বের জাগরণ। কিছুদিন ওহি বন্ধ ছিল। নবীজি প্রতীক্ষায় থাকতেন, আবার সেই নূরের ফেরেশতা আসবে কি? একদিন হঠাৎ আকাশ ভরা আলোয় ভরে গেল তার চারপাশ। তিনি দেখলেন জিব্রাইল আলাইহিসসালাম আবার এসছেন, সম্পূর্ণ আকাশ জুড়ে, আর বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথিরু কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির। সূরা মুদ্দাসির ১ থেকে ৪। হে চাদরে আবৃত, উঠো, সতর্ক করো, তোমার রবের বড়ত্ব ঘোষণা করো, আর তোমার পোশাক পবিত্র রাখো। সেই ছিল নবুয়তের আনুষ্ঠানিক সূচনা। নবীজি বুঝে গেলেন, এখন চুপ করে থাকা নয়, এখন বলতে হবে আল্লাহ এক, তিনি ছাড়া কেউই উপাস্য নন। প্রথম যে মানুষটি তার উপর ঈমান আনলেন তিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, নবীজির জীবন সঙ্গিনী, যিনি শুধু স্ত্রীর মর্যাদায় নয়, একজন সাথী, একজন সাহসী ব্যাকআপ। তিনি কখনো প্রশ্ন করেননি, বরং বলেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। এরপর ঈমান আনলেন আলী রাদিয়াল্লাহু আনহু, তখন তার বয়স মাত্র ১০ বছর। জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু, নবীজির পালিত পুত্র। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বন্ধু, যিনি ছিলেন মক্কার সজ্জন ব্যবসায়ী। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঈমান আনার পর তিনি অনেক সম্মানিত ব্যক্তিকে ইসলামের দিকে আহ্বান করলেন। তার ডাকে যারা প্রথমে ইসলাম গ্রহণ করলেন তাদের মাঝে ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে আবি ওয়াকাশ রাদিয়াল্লাহু আনহু, তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। ইসলাম তখনও ছিল গোপনে, ঘরের ভিতর ফিসফিসে কণ্ঠে, কিন্তু হৃদয়ে ছিল অটল ঈমান। তারা জানতেন সামনে আছে ভয়াবহ পরীক্ষা, তবুও পিছিয়ে যাননি। নবীজি দাওয়াত চালিয়ে গেলেন ৩ বছর গোপনে। ধীরে ধীরে বাড়তে থাকল বিশ্বাসীদের সংখ্যা। মক্কার অন্ধকারে ফুটে উঠল আলোর কিছু কণা। আল্লাহর বাণী নেমে আসছিল ধাপে ধাপে, গড়ে উঠছিল উম্মার প্রথম ইট। এটাই ছিল সেই সুর, একটি বিপ্লবের, একটি নবী জীবনের, যা বদলে দিবে দুনিয়ার মানচিত্র। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব ৭, মাসুম বিল্লাহর কলমে।